আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? রানা ভাই, কেমন আছো বলো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সৌরভ ভাইও চলে এসেছেন। আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন? আমি ভালো আছি। আমি ইন্ডিয়ায় থাকি সৌরভ ভাই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, ভালো থাকি ভালো। হ্যাঁ, হয়েছে রানা ভাই, খাওয়া দাওয়া হয়েছে। তোমার কি খাওয়া দাওয়া হয়েছে বলো? সৌরভ ভাই কই? মাসরুর, কেমন আছো বলো? আমি ভালো আছি। ওকে, ঠিক আছে রানা ভাই।
তাই নাকি সৌরভ ভাই? তাহলে তো ভালো।
ছেলে মেয়ে কেমন আছে?
ছেলে মেয়ে কেমন আছে ভাই বলেন? নতুন ভাবি কেমন আছেন? না ভাই, ভুলি নাই আমি। সৌরভ ভাই, আমি ভুলি নাই, মনে আছে আপনাদের কথা। জি অয় ভাই, মনো আছে, মনো আছে, মনো থাকতো না কেনে? সৌরভ ভাই, মনো আছে। সৌরভ ভাই, নাস্তা পানি অই গেছে নি? আমি রেগে যাব কেন মাসুর, বলো?
রান্না করে দেখি।
ওকে, ঠিক আছে, সমস্যা নেই সৌরভ ভাই, ঠিক আছে। না, না, আমি মহিমা না, আমি রাহিমা।
হ্যাঁ, গতকাল পরীক্ষা দিয়েছি, পরীক্ষা শেষ হয়েছে। হ্যাঁ, আমি আইছি। খাওয়া দাওয়া কি হয়েছে রানা ভাই? মাসুর, তোমার খাওয়া দাওয়া হয়েছে নি? তাই নাকি? তাহলে তো ভালো, খাওয়া দাওয়া করে নিয়েছো, ভালো। বাড়ির সবাই কেমন আছেন রানা ভাই, বলো। হ্যাঁ। কেউ নাই, না কেউ নেই, এজন্যই আসি না লাইভে। ভালো থাকলেই ভালো রানা ভাই। কেন ভয় হবে কেন? মাসুর, ভয় হবে কেন? রানা ভাই এখন কি করেন? ওকে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে রানা ভাই, খাওয়া দাওয়া করে নাও। তাহলে তো ভালো রানা ভাই, অনেক মজার খাবার, বেগুন, আলু, মাছ।
আসসালামু আলাইকুম রহমান ভাই। ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাই, খুব ভালো আছি। তাহলে তো ভালো। সন্ধ্যায় নাস্তা পানি কি হয়েছে? লাইক সহ অসংখ্য ধন্যবাদ। তাই নাকি রহমান ভাই? এটা আবার কখন থেকে শুরু হলো?
কাছে
জি না ভাই, আমি বলছি না, মনে আছে, মনে আছে রহমান ভাই, মনে আছে ভাই।
পরীক্ষা ছিল গতকাল শেষ হলো।
ব্যস্ত ছিলাম এই কয়েকদিন, পরীক্ষা ছিল, পরীক্ষা শেষ হলো, এই তো আসলাম। তাই নাকি মাসরুর? কি জিজ্ঞেস করবা তাড়াতাড়ি বলে ফেলো, আমি বেশিক্ষণ থাকবো না, কেটে দিব। বলে ফেলো তাড়াতাড়ি, কি বলবা? রহমান ভাই, পরিবার সবাই কেমন আছেন? আর আপনি কেমন আছেন বলেন? ওকে ঠিক আছে, রাগ হব না মাসরুর, বলে ফেলো তাড়াতাড়ি কি বলবা। আরে জীবন দইনা পাতা, তাই নাকি ভাই? দইনা পাতার তো এখন অভাব নাই।
ধনে পাতা হচ্ছে, ধনে পাতা কেক করেছে রহমান ভাই।
রহমান ভাই, আপনি কি ধনিয়া পাতা ক্ষেত করেছেন বলেন? কেউ তো নেই ওয়াচিং এ, কেউ নেই, এর জন্য কেটে দিব।
আমার আম্মু, আমার আম্মু।
আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছি। আচ্ছা, ভালো থাকলেই ভালো। রহমান ভাই, এখন কি করেন? মাসরুর, এখন কি করো বলো? রানা ভাই, খাওয়া দাওয়া কি শেষ? রানা ভাই, খাওয়া দাওয়া কি শেষ বলো?
নতুন আলু খাচ্ছ নাকি পুরানা আলু খাচ্ছ?
আজকে ঘরো কি রান্না করা হয়েছে? নতুন আলু না পুরান আলু? হ্যাঁ, বলো মাসরুর, কোন কথা? আচ্ছা, তাই নাকি রহমান ভাই? তাহলে তো ভালো। না। জি ভাই, লাইভের অবস্থা অনেক খারাপ, লাইভের অবস্থা, চ্যানেলের অবস্থাও একবারে খারাপ, ভিউ নেই।
চ্যানেলটা চলে আর বিপদে পড়েছে, না করলেই ভালো হতো। দেখি বিস্কুটটা কই গেছে?
আমি তো এখন লাইভ, তাই নাকি ভাই? লাইভ করে বাদ দিয়ে দিছেন?
ভিউ না আসলে তো ভালো লাগে না।
হ্যাঁ ভাই, ভিউ না হলে তো ভালো লাগে না।
কষ্ট নেই।
দোকানে বসে আছি। তো রানা ভাই আছেন? ঠান্ডা পড়ে গেছে, অনেক ঠান্ডা। রহমান ভাই, অনেক ঠান্ডা পড়েছে, আপনাদের এদিকে কেমন? রানা ভাই, ঠান্ডা কেমন? কম, তাহলে তো ভালো। তাই নাকি মাসরুর? কবে বলেছিলেন আমার আপু, কবে বলেছিলেন এই কথাটা?
তাই নাকি ভাই, সর্দি লেগে গেছে? তাহলে ওষুধ খান, ঠিক হয়ে যাবে। মাসুর, এগুলো প্রশ্ন করো না।
এগুলোর উত্তর দিতে।
এক প্রশ্ন দুইবার করো না, বুঝতে পারছো? এগুলো আমার ভালো লাগে না, এক প্রশ্ন দুইবার করলে।
উত্তর
তোমার কথাতে কোনো ভুল নেই মাসুর। হ্যাঁ বলো, এখন বলো, পরিবার সবাই কেমন আছেন? মাসুর বুঝতে পারছে, পূজার বন্ধের সময় বলছিলেন, হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে, এই কথা আর বলিও না। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি রহমান ভাই, আপনি কারো লাইভে যান না, আমিও তো কারো লাইভে যাই না, এখন ভালো লাগে না, বুঝতে পারছেন?
ওয়াচিং নেই, ভিডিওতে নেই, লাইভেও নেই, কোনো কিছুতে নেই। শর্ট ভিডিওতেও ভিউ নেই, লং ভিডিওতেও নেই, ভালো লাগে না কোনো কিছুই। বিলু মুস্তান ভাই একজন এসেছেন, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন বলেন? জি ভাই, ঠিক বলেছেন, এখন আর ইউটিউব জগৎ ভালো লাগে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক বলেছেন রহমান ভাই, ঠিক বলেছেন, একদম রাইট। তাই নাকি রানা ভাই? কিভাবে ইউটিউবে আসেন না বলেন তো? কেন ভাই, কেন রহমান ভাই, কেন মেইন আইডি দিয়ে ঢুকতে পারবেন না কেন ভাই? কি হয়েছে? ওকে, ঠিক আছে মাসুর, এখন বন্ধ করে দাও। কয়েকদিন পর লাইভটা অন করেছি, এগুলো কথা বাদ দাও। আলহামদুলিল্লাহ ভালো আছি। ইউটিউব জগৎ এখন ঝগড়া, তাই নাকি ভাই? কিভাবে? কিভাবে ভাই? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনার পরিচয়টা একটু দিয়ে দিবেন। কিতা বে রাহিমা, খাইছত নি? কিতা দিয়া খাইলে কো? আপনার পরিচয়টা দিলে ভালো হতো, কে আপনি? জি না ভাই, এখনো পাইছি না। রহমান ভাই, এখনো পাই নাই। কিভাবে পাবো? ভিউ নেই, কোনো কিছু নেই। আমি কালাম বে রাহিমা। কালাম আবার কে? আমি তো চিনি না ভাই।
এই তো দুলাল ভাই চলে এসেছেন। আসসালামু আলাইকুম দুলাল ভাই, কিতা খবর, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম। না না, মাসুর বকা দেয় নাই। মাসুর, এগুলো কথা বাদ দাও এখন। হ্যাঁ মাসুর, ও আচ্ছা, বুঝতে পারছি তোমার এই লাস্ট প্রশ্ন। ওয়ালাইকুম আসসালাম দুলাল ভাই, কিতা করা, ভালো আছনি? বাড়ির সব ভালো আছনি? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। না রে গো, এখন চিন্তায় নাই, তাই নাকি? আপনি তো অনেক দিন পর আসছেন, আমি কিভাবে আপনাকে চিনবো বলেন তো? হ্যাঁ, আছি মাসুর, আছি, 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 আছি মাসুর, আছি। আরে সমস্যা নাই, বলো কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন নি কউক্কা? জি ভাই, হয়েছে তো, ওয়াচ টাইম পূর্ণ হয়ে আমি মনিটাইজ পেয়ে গেছি।
আব্দুল কালাম, thank you, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দুইটা লাইক দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই তো এই আইডি, ওই আইডি নিয়ে এসেছেন আব্দুল কালাম ভাই। খাওয়া দাওয়া শেষ, তাই নাকি রানা ভাই? খাওয়া দাওয়া শেষ, তাই নাকি রানা ভাই? তাহলে তো ভালো, আজকে অনেক খেয়েছো। কি হলো রাহিমা আপু? জি বলেন, বলেন। উঠতে পারতেছি না, তাই নাকি? রানা ভাই, ভাবি কেমন আছেন বলেন? ভাই, ভাবি কেমন আছেন? ও, ভালো, ভালো। হ্যাঁ মাসুর, একদম পাক্কা সত্যি বলেছি। বুঝতে পারছো মাসুর? একদম পাক্কা সত্যি কথা বলেছি আমি। হ্যাঁ, হ্যাঁ, মাসুর, হ্যাঁ। আরে জীবন নুন ছাড়া আলু ভাত, হ্যাঁ। রহমান ভাই, হ্যাঁ, চিনতে পেরেছি।
অসংখ্য ধন্যবাদ রহমান ভাই, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। রহমান ভাই, ছেলে কেমন আছে বলেন? মাসরুর, তোমার পরীক্ষা কেমন হয়েছে বলো? রানা ভাই আছো? আব্দুল কালাম ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালো থাকার জন্য। ভালো, ভালো। আমার দুটো মেয়ে আছে, তাই নাকি ভাই? বড় না ছোট?